হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি। এই তো আমি এখন ছাদে চলে আসছি, গাছে জল দিব। না হলে আসলে অনেক রৌদ্র পড়ে, গাছে যদি দুই বেলা জল না দেওয়া হয় আসলে গাছগুলো কী যে অবস্থা হয়ে যায়, গাছের পাতাগুলো একদম ছোটো ছোটো হয়ে যায়। আর আমি যে পাইপ দিয়ে জলটা নিছি, এই পাইপটা আগে অনেক লম্বা ছিল। আমরা পাইপ দিয়ে জল দিই, দেখি মালিক একদম পাইপটা কেটে ছোটো করে ফেলছে, কারণ আমাদের আরাম ওনাদের সহ্য হতেছে না। কী করবো, যাই হোক কষ্ট করে হলেও গাছ বাঁচাতে হলে দিতেই হবে। এখন আমি সবগুলা গাছে জল দিব। এখানে আমাদের গাছও আছে, আবার আমাদের চারতলার মাসির আছে, ওনার গাছও আছে। আমি এখন সবগুলা গাছে জল দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের গাছ। আমার গাছে অনেকগুলা ফুল ফুটে, আসলে যদি ঠিকঠাক মতো জল দেওয়া হয়, যত্ন নেওয়া হয়, গাছে অনেক ফুল ফোটে। এখন আমার সাথে আমার ছেলে মেয়েও আসছে, খেলবে, ওরা নাকি ছাদে আসবে। এখন ছাদে আসি দেখি অনেক বাতাস, ভালোই লাগতেছে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পূজা দিব, এই কারণে আমি দুর্বা নিতেছি। এখান থেকে আসি, এখানে অনেকগুলা, আমরা এখান থেকে দুর্বা নিয়ে পূজা দিই। আর ছেলেকে বলতেছি চলো বাসায় চলো, ও যাবে না, ও খেলবে, কারণ আসলে খোলামেলা পায় না তো, ছাদে আসলে আর ঘরে যেতে চায় না। এখন আমরা প্রার্থনা করব, আমরা অনুকূল ঠাকুরের শিষ্য, এই কারণে আমরা সকাল সন্ধ্যা আসলে দুই বেলা প্রার্থনা করার নিয়ম, দুই বেলা পারি না, সকালবেলা পারি না কাজের চাপের জন্য, এই কারণে আমরা বিকালবেলায় করি, বিকালবেলা করার চেষ্টা করি। আসলে প্রার্থনা করলে দেহ মন ভালো থাকে, সুস্থ থাকে। এখন আমরা সবাই মিলে প্রার্থনা করে নিয়েছি। এখন আমি পূজা দিব, পাঁচালি পড়ব। আর কি যে গরম পড়তেছে, আসলে পূজা দিতে আসলে মনে হয় যে বেশি গরম লাগে, ফ্যান চালানো যায় না যে, এই কারণে। এখন আমি পাঁচালি পড়বো। আসলে ঘরে তো অনেক কাজ থাকে, তাড়াতাড়ি করে পাঁচালি পরে ওদেরকে আবার টিফিন দেওয়া লাগবে, এই কারণে আমি তাড়াতাড়ি করে পাঁচালিও পড়তেছি। আর গরম লাগতেছি। আমি আজকে ওদের জন্য একটু সেমাই রান্না করব। আমি ঘি দিয়ে সেমাইটা ভাজবো না, আজকে একটু তেল দিয়ে ভাজবো, কারণ অনেক গরম পড়তেছে, ঘি খাওয়া আসলে এত গরমে উচিত না, এ কারণে আমি তেল দিয়ে আজকে সেমাইটা ভেজে নিব। ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দুধ ফুটতে দিয়েছি। দুধ ফুটে গেলে সেমাইয়ের উপরে এখন দুধ দিয়ে দিব। আর এদিকে আমি যে বাদাম ভেজে নিয়েছি, আসলে বাদামগুলো একটু পুড়ে গেছে, কারণ আমি চুলার পাশে দাঁড়ায় দাঁড়ায় এত সময় নিয়ে ভাজতে আমার ইচ্ছা করে নাই, একটু পরে পরে প্যানের কাছে চলে আসি, এ কারণে আমার বাদামগুলো পোড়া লেগে গেছে। আর এখন সেমাই নিয়ে আসি, ছেলে মেয়েদেরকে খেতে দিয়েছি। মেয়েকে বলতেছি কেমন হয়েছে বলো, এদিকে তাকাইতেছে না, আর এরা ও লজ্জা পাইতেছে, এদিকে তাকাইতেছে না। আর এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও শেষ। মেয়ে বিছানা করে নিতেছি। আসলে মেয়ে থাকলে অনেক ভালো।